টিপু ছিল খুব সাহসী আর বুদ্ধিমান, আর মিনা ছিল মিষ্টি আর মায়াবী। এক ছোট্ট গ্রামে টিপু আর মিনা নামে দুই ভাইবোন থাকত। ওদের মা বাবা অনেক আগে মারা গিয়েছিল, তাই ওরা দুজন মিলে একা থাকত আর গ্রামের লোকেরা ওদের দেখাশোনা করত। টিপু ছিল খুব সাহসী আর বুদ্ধিমান, আর মিনা ছিল মিষ্টি আর মায়াবী। একদিন টিপু বলল,
মিনা, আমরা এখন বড় হয়েছি, আমাদের নিজেদের কাজ করতে হবে।
মিনা মাথা নেড়ে বলল,
হ্যাঁ দাদা ভাই, আমরা মিলেমিশে কাজ করব।
টিপু বলল,
আমরা এই জঙ্গলে অনেক ফলমূল পাই, আমরা সেগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করতে পারি।
মিনা খুশি হয়ে বলল,
তাহলে তো আমাদের পয়সা হবে, আমরা ভালো করে খেতে পারবো।
পরদিন সকাল সকাল টিপু আর মিনা জঙ্গলে গেল। টিপু বড় বড় ফলগুলো পারল আর মিনা ছোট ছোট ফলগুলো কুড়িয়ে রাখল। ওরা দুজন মিলে অনেক ফল জোগাড় করল। তারপর ওরা সেগুলো বাজারে নিয়ে গেল আর বিক্রি করে অনেক টাকা পেল। টিপু বলল,
দেখলি মিনা, আমরা চেষ্টা করলে সব পারি।
মিনা হাসি মুখে বলল,
হ্যাঁ দাদা ভাই, আমরা সব সময় একসাথে কাজ করব।
তারপর থেকেই টিপু আর মিনা প্রতিদিন ফলমূল কুড়িয়ে আনত আর বাজারে বিক্রি করত। ওদের আর কোনো অভাব থাকল না। ওরা খুব সুখে দিন কাটাতে লাগল। গ্রামের লোকেরা ওদের দেখে খুব খুশি হতো।